নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। হ্যাপি হোলি, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা শুরু করে দিয়েছি, একদম পূজা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কালকে এগুলো সব পরিষ্কার করেছি, তিন চার ঘন্টা ধরে পুরো একদম এই জায়গাগুলো সাফ করেছি। আজকে কিন্তু মালাগুলো ঠাকুরকে দেবো না, কারণ অনেক দেরি হয়ে যাবে, নটা বেজে গেছে। রান্নাবাড়ি সারবো, চা করে আগে রান্না করবো, তারপরে দেখতে পারবে পুরো ভিডিওটা। দারুণ দারুণ মজা লাগে। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কীভাবে হোলিটা কাটাচ্ছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। আগে ঠাকুরকে রং দিয়ে আমি শুরু করে নিই পুজোটা, তাহলে এখন রাখছি, তারপর যখন রং দেবো তখন আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো এখন আমি হচ্ছে যা খাওয়া দাওয়া সব শেষ করলাম, রান্না করে নিলাম, পূজা টুজা দিয়ে এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। তো এখন রেডি হবো, যাবো একটু মদনমোহন বাড়িতে। প্রত্যেক বছরই যাই একটু রং খেলায় আমরা সবাই মিলে। এই গলাটা আগে <laughs> খুলে ফেলেছি, কেমন লাগছে গলাটা। আর এই নাইটিটা না বাজার থেকে নতুন নিয়ে আসছিলাম, কেমন লাগছে আজকে পরলাম, ঠাকুরকে রং দিলাম এটা পরে। তো যাই হোক এখন আগে রেডি হব, পুরোপুরি শাড়ি টাড়ি সব বের করে রেখেছি। এখন পান বানাবো তোমাদের দাদাভাইয়ের জন্য, পানটা বানিয়ে চলে যাব। এদিকে এই যে দেখো জল দিতে যাবে, আরে দেখো সাড়ে এগারোটা বাজে। তো যাই হোক এখন আগে রেডি হই, এই যে এই শাড়িটা পরবো। তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি, তিনজনে একই রকম ড্রেস, চুলটাও একই রকম ভাবে বেঁধে নিয়েছি। তা রাস্তায় টোটো যাবো, দেখো ওরা সব আগে আগে
আগে আগে যাচ্ছ কেন? এদিকে একটু তাকাও, দর্শনটা দাও।
ওরা আগে আগে যাচ্ছে। তাই যে টোটোতে উঠে পড়লাম, এখন যাব। আর এই যে ওরা দুজন, আমি কিন্তু চুল বেঁধে দিয়ে তারপর টোটোয় গেলাম। আজকে কিন্তু সেই ভিড় মদনমোহন বাড়িতে, হ্যাঁ ফুলগুলো তো দারুণ লাগতেছে, কত ভিড়, সবাই ফটো তোলায় ব্যস্ত।
আবার পাটা লাগা, হাতটা লাগাইলি কিছু হবে না, ভরবে এরকম। বল।
আসো
ঠাকুরকে দিব আগে। যাও।
তো চলো এখন আগে পানের
হ্যাঁ, না না, ওখান থেকে নিয়ে না, টাকাটা নাও, টাকাটা নাও।
যাবার দে, যাবার দে। দিদি ওকে দিয়ে দিও। হ্যাঁ
এই চোখে যাবে অর্জুন আসতে।
দিবি দিবি, দাঁড়া।
দিছে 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 যা।
যা দিয়ে যা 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 দে তাড়াতাড়ি দে।
দেখি
বেগম
দিছিস?
অর্জুন অর্জুন এদিকে দিছো? দিয়ে নমস্কার করছো?
এটা তো উল্টায় গেছে।
হ্যাঁ, এটা উল্টায় যায়।
না গায়ে মুছো না, আগে আগে গায়ে মুছো না, পরে চলো চলো। সবুজটা দাও তো, গালে দিয়ে দিই।
কালি অর্জুন, ও হ্যাঁ, ও কালকে হুড়াহুড়ি করে যেটা নাকি ভূত সাজানো, ওগুলো কালকে ওকে কুমড়ো সবুজ দিয়ে দাও।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে হয়েছে।
ওই যে তোমরা বসো,
তো আমরা এখন রং ঠং সব খেলা হলো, এখন মামি ওদের জন্য বসে আছি।
রং খেলে এখন একটু রেস্ট নিচ্ছি। আর আমার ভাইয়ের বউ আসছে, ও আছে মন্দিরের সামনে, ওকে ফোন করা হলো, এখানে আসবে, আসলে তোমরা দেখতে পারবে। আমরা তো অনেক ফটো তুললাম, সেটাও তোমরা দেখতে পারবে। একটু ভিডিও করছি, কিন্তু লজ্জা করে এত লোকের মাঝখানে না ভিডিও করতে। দাও
আমি দেইনি এখন রং।
লাইগা আছে।
তুই আমাকে রং দিবি না?
দে তোল তো একটা, আমার ছেলে মাখাচ্ছে একটা তোল। চল সাহেব।
তুলছি তো ভিডিও। সবাই মামাই দেখো মামিকে রং লাগিয়ে দিল। তখন মামা মামিকে রং দিব।
বাড়িতে গিয়ে তো রং দিতে পারবি না, এখানেই। বুনুকে দিছিস? গুদ্দু পাপা হ্যাঁ রং খেলছে, কাউকে রং দিচ্ছে না। হ্যাঁ পাপা পাপা এখানে আসে, ভালো লাগতেছে। জেঠুকে নিয়ে আসতে পারতো না, দিদি আর তো নাই। তো দেখো এক একটা চেহারা আমাদের।
এই দেখো পেখম তো আরো মনে ওই একা সব থেকে বেশি রং খেললো।
ও অর্জুন,
হ্যাঁ ও অর্জুন আজ, হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাপি হোলি আমার পাপা, যে আমার ভাই আসছে, এই যে আমার মা আসছে, আর অর্জুন বাবা
হ্যাপি হোলি।
ফর্সা।
ওরা, এই যে আমার ছেলে এতক্ষণে ও মানে ইয়া হলো। আর এখন সবুজ রংটা তো আমার দেখাই যাচ্ছে না, নিজে নিজে এখন রং মাখছে, তখন কিন্তু না বললো, কিন্তু আমাকে কিন্তু তুই রং দিস নাই বাবা, সবুজটা তো দিতে পারতি।
ভাই এই দেখো না, আজকে ঠাকুরের দেওয়ার দিন, আজকে পায়ে দিব না।
ছেলে জানে।
হুম ভূতের রানী করে দিল পাখি। হ্যাপি হোলি,
দেখো দেখা হয়ে গেল পাখিদের সাথে সুমি, তারপর এটা ও ওর যেন নাম কি, সাথী।
হ্যাপি হোলি। ওইটা কে তোর ভাই? আর দিয়ে দি বাবা,
তুই ক্যামেরা নড়াবি না।
লাল মুছে ফেলেছো।
তো দেখো এখন এই যে ভিডিও বানানো হচ্ছে, দেখো আবির নিয়ে কি করছে।
তোমাদেরকে বন্ধুরা একটু রং দিয়ে দিচ্ছি, হ্যাপি হোলি।
হ্যাঁ তো আমরা এখন চলে যাব।
প্রসাদ তো পেলামই না, এবার মানে হালকা প্রসাদ নেই,
চলো চলো বাড়ি চলো।
জুতটা পরবো না
হুম আমার ফটো কেউ তুলে দেন, আমি নিজেই তুলে জন্য।
তো তো এই দিক উঠি তো। এখন আমরা গরম লেগে গেছে রং খেলতে খেলতে, তাই আইসক্রিম খাচ্ছি।
মামি কুলফি খাওয়াচ্ছে, ও সরি মামাই।
মামি না মামাই।
ভাই কুলফি খাইতেছো?
না আমি খাবো না, কাশি কাশি হয়েছে প্রচন্ড জানো, এর জন্য নাহলে খাইতাম।
ফুচকা, আইসক্রিম খাওয়ার পর ফুচকাটা তো মানে খেতেই হবে, ফুচকা না খেলে ভালো লাগে না। সবারই একেবারে মানে ফাস্ট ফুডের মধ্যে প্রথমে যাবে ফুচকা। কে কে খাবে আসো?
ফুচকা খাবি তো বনু? মামি ফুচকা
না বুনু খাবে না, আমি
তুমি খাও।
তো দেখো বন্ধুরা, এদিকে আবার আমরা যেতেছিলাম, পূজা বললো দিদি ভাই চলো আমরা পেয়ারা মাখা খাই। আর অনেকদিন পর পেয়ারা মাখা খেলাম, এত স্বাদ লাগলো মানে কি বলবো। আর এই যে রাসমেলা মাঠের এখানেও আমরা ঢুকেছিলাম, খুব মজা হচ্ছিল। এখানে তো সব বাচ্চা কাচ্চা সবাই নাচানাচি করছে।
এই জন্য খাইয়ে ঠাইয়ে একটা লোট
আমাদের ওইখান থেকে এসে পড়লাম আমরা।
তো এটা কে কিনলো? বিউটি।
হুম,
বিউটি কিনলো নলপাপড়। তা এখন আমরা টোটোর মধ্যে খেতে খেতে যাচ্ছি। সায়ন আমার ছেলে যে সামনে বসছে।
এটা খাওয়াই হয় নাই,
একটা খাওয়াই হয় না, প্রচুর খেলাম, পেয়ারা মাখা খেলাম, আখের রস, ফুচকা, আইসক্রিম প্রচুর খেলাম, প্রচুর মজা করলাম।
ভরে গেল।
পেট ভরে বাসায় গিয়ে।
তো মা তোমরা কি করবে এখন?
এখন তো ওই ঠাকুরকে দিচ্ছি, মায়ের চরণে একটু দিলাম, বাড়িতে এসে পড়লাম বাবা।
দাও দেওয়া হয়ে গেছে। যা মা আমার মনস্কামনা সব পূরণ করে দাও।
তো দেখো এখন আমরা বিউটির এখানটা এসে ছাদে গিয়ে সব জামা কাপড় কাছাকাছি করে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বিউটির বাড়িতে খাওয়া দাওয়া করছি আমরা সবাই মিলে চারজন। এখন বাজে সাড়ে চারটা, হয়তো পাঁচটা বেজে গেছে। তাহলে এখন খাওয়া দাওয়া করবো এখানটা কিছুক্ষণ আড্ডা টাড্ডা মেরে পরে যাবো একদম জামা কাপড় নিয়ে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা কি এখানেই শেষ করে দিই নাকি?
হ্যাঁ,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে একটা দারুণ একটা ভিডিও, তোমরা জানো ধামাকা ভিডিও হবে। আজকেও তো সেই ধামাকাই হলো ভিডিওটা, দারুণ প্রচুর মজা করলাম আমরা, খুব ভালো লাগলো। আর খিদে পেয়েছে, বিউটি বলছে এখন বাড়িতে যেতে হবে না, যা আছে সবাই মিলে খেয়ে নিই।
কাঁচা লঙ্কা দিছিস?
প্রচুর কিছু খেলাম। ঠিক আছে, টাটা।
টাটা। টাটা। খাওয়াই।